রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে আঠারোতম পর্ব আজকে শুরু করছি। বিধবা বন্ধ্যা ডিভোর্সি যারা আছেন তাদের সম্পর্কে বলবো, এবং যারা অসহায় আছেন, স্বামীর দরকার, ভালো একটা গার্জিয়ান দরকার, গার্জিয়ান মানে তার একটা সঙ্গী দরকার, এদের জন্য আমি কথা এদের সাথে কথা বলতে চাই। আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা ভিডিও দেখছেন সুন্দরভাবে দেখবেন, সুন্দরভাবে বলবেন এবং এই কথা বলতে পারবেন না যে আপনারটা সত্য না মিথ্যা। কারণ আমি সিভি সহ যখন দেখাচ্ছি, যদি আপনার মূর্খ হন তাহলে তো কোনো কথা নাই। যারা লেখাপড়া অল্প হলেও জানেন, তারা বোঝা উচিত যে আমার সিভির সাথে আমার ছবির সাথে মেয়েটার সিবি ছবি সহ আছে, তার বাপের নাম, দাদার নাম, নানার নাম সব আছে, কয় ভাই কয় বোন সব দেওয়া আছে। এইখানে তো কোনো সিটারি বাটপারি কোনো কারবার নাই। কেন বলেন সত্য বা মিথ্যা? সত্য মিথ্যা আমাদের এখানে সত্যই স্বীকার করতে হবে সবাই। আমরা সত্যতা সত্যতার সাথে কাজ করি, সততার সাথে কাজ করি, নির্ভয়ে আমরা কাজ করি। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে কাজ করে যাচ্ছি, বুক ফুলে কাজ করে যাচ্ছি। দুই নম্বরে কোনো ভুয়া কোনো কাজ করার আমাদের মধ্যে পাবেন না ইনশাল্লাহ। আসলে আমাদের বন্ধ মিডিয়াতে যারা সদস্য হবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। একটা না একটা জোড়া মিলবে ইনশাল্লাহ, তবে ধৈর্যের সাথে থাকতে হবে। কার কখন জোড়া মিলবে, কোন কার সাথে আল্লাহ জোড়া মিলে রাখছেন, ওইটা না দেওয়া পর্যন্ত আপনার বিয়ে হবে না। যতই চেষ্টা করেন বা আমিও করি চেষ্টা, কাজে ধৈর্য মহত্বের লক্ষণ। ধৈর্য থাকলে আল্লাহ আপনাকে মিলিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং সৎ পথে থাকতে হবে। যদি অসৎ মান মানসিকতা থাকে আপনার কখনো বিয়ে হবে না, এই কথাটা মনে রাখবেন। অসৎ মনের ভিতরে যদি খুব কুভাব থাকে যে আমি দুই নাম্বারই করবো, কোনো মতে মোবাইল নাম্বারটা নিতে আমি ওই ওই জায়গায় চলে যাবো, এখান থেকে আমি বিয়ে করে ফেলবো, এইরকম মান মানসিকতা কারো নেবেন না। একটাই মনে রাখবেন যে আমি বন্ধন মিডিয়াতে গেছি, ওনাদের মাধ্যমে আমি ভালো একটা পাত্রী চাই, ওনাদের মাধ্যমে আমি বিয়ে করে আসতে চাই, তাইলে ইনশাল্লাহ আপনি ভালো পাত্রী পাবেন, বিয়ে হবে ইনশাল্লাহ। এই কথা সবাই মনের মধ্যে রাখবেন, সৎ সৎ পথে থাকবেন। আর আমি কিছু বলতে চাই না। এই যে মেয়েটা দেখেন, এত সুন্দর মেয়েটা, উনানব্বইতে জন্ম মেয়েটা, নাম হলো রেখা। রেখা মেয়েটা এই যে সুন্দর আইএ পাস করেছেন মেয়েটা, তাজপুরে তার বাড়ি, তার একটা বাচ্চা আছে, নিজের ফ্ল্যাট আছে ঢাকাতে, ফ্ল্যাটের মালিক হবেন, একটা বাচ্চা সহ তার আছে, বাচ্চারা ছোটো একটা মেয়ে বাচ্চা আছে, বাচ্চারা যে মেনে নেবেন ইনশাল্লাহ। আপনার দুইটা তিনটা বাচ্চা তাহলে সে মেনে যাবে ইনশাল্লাহ। তার বাচ্চাটাকে শুধু একটু সহায়তা করবেন। মেয়ে বাচ্চা বড় হলে তো আপনারই আপনারই মেয়ে হয়ে যাবে তখন। আপনার যখন দুইটা বা একটা বাচ্চা বাচ্চা আছে, তাকেও আপনি নিজের বাচ্চার মতন দেখবেন। তাইলে আপনার এই যে যেই মেয়েটা আসবে সেও তো আপনাকে আপনাকে ভালোবাসবে, আপনার বাচ্চাটিকেও ভালোবাসবে এবং সবাই ভাই বোনের মতন একত্র হয়ে চলবে। ছোটো ভাই ছোটো বোনটাকে তারা তাদের আপন বোনের মতন দেখলে ইনশাল্লাহ সংসারটা সুখী হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে আজকে সতেরোতম পর্ব দেখাচ্ছি, প্রত্যেকটা মেয়ে দেখবেন, প্রত্যেকটা মেয়ে সুখী এবং প্রত্যেকটা মেয়ে ভালো। এই মেয়েগুলোকে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো দুইটি ফ্ল্যাটের মালিক, একটা বাড়ির মালিক, কাজীপাড়াতে মেয়েটা বাড়ি, মাস্টার ডিগ্রি পাস করেছেন মেয়েটা, পঁচাশিতে জন্ম। তার একটা মাত্র মেয়ে বাচ্চা ছিল, মেয়ে বাচ্চাটা বিয়ে হয়ে গেছে, তার এখন একা হয়ে গেছে সে। তার এত বড় পাঁচতলা বাড়ির মধ্যে তার তিনটা ফ্ল্যাটের মালিক, কাজীপাড়ার মতন জায়গায়। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, সে আপনাকে গ্রহণ করে নেবে বাচ্চাটি সহ।
আপনি শুধু তাকে একটু ভালোবাসবেন, এই আর কোনো চাওয়া পাওয়া নাই। তিনটা ভাড়াটার মধ্যে দুইটাতে দুইটা ভাড়া দেবেন, একটাতে থাকবেন। তার এখানে ঘর জামাই হিসেবে থাকতে পারেন, ঘর জামাই বাদ দেন। আপনি মনে করেন যে আমার এটি সংসার, আমার এটি সব কিছু, মেয়েও মনে করবে যে এটি আমার স্বামী, স্বামীর পরে আর কিছু নাই দুনিয়াতে। সেও এটাই ভাবতেছে যে স্বামীর পরে খোদা, খোদার পরে মা বাবা, আর কোনো কিছু নাই। কাজে আপনারা সবসময় দেখবেন আল্লাহর পরে আর কোনো কিছু নাই। আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহকে যখন ভয় করবেন আপনি ভালো মানুষ পাবেন। আল্লাহকে ভয় করবেন না, আপনি দুনিয়াতেও কিছুই পাবেন না, আখেরাতেও কিছুই পাবেন না। এই জিনিসটা মাথা রেখে কাজ করবেন। এই যে বন্ধন মিডিয়াতে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, আসুন। তারপরে মেয়েটা হলো জেরিন চৌধুরী। জেরিন চৌধুরী অষ্টআশিতে জন্ম, ব্যারিস্টার মেয়ে। এই যে ব্যারিস্টার মেয়েটা, মেয়ে জেরিন চৌধুরী যে ব্যারিস্টার মেয়েটা, তার টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। একটা স্বামী দরকার, ভালো একটা স্বামী দরকার। সে কাউকে বিশ্বাস করতে পারছে না। যদি একজন ভালো মানুষ হয়ে থাকেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করলেন, আমরা মিলানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ভালো মানুষের পরিচয় দিবেন, ভালো মানুষের যদি সঠিক যদি ভালো মানুষ হন, এলাকায় যদি আপনি ভালো রিপোর্ট পান ইনশাল্লাহ, কাজে কোনো অসুবিধা হবে না, সে কিন্তু মেনে যাবে। ব্যারিস্টার মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ আপনি সারা জীবন সুখী হবেন ইনশাল্লাহ। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই, কিন্তু পরিচয় দেওয়ার মতন হইতে হবে। যেহেতু মেয়েটা ব্যারিস্টার, আপনাকে পরিচয় দেওয়ার মতন একজন মানুষ হইতে হবে, সুপুরুষ হইতে হবে। তাইলে আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করে এই ব্যারিস্টার মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাশেদা খানম। রাশেদা খানম এই মেয়েটা হলো চৌরাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি, আর তার ভাগ্যের কি পরিহাস, তার কোনো ছেলে সন্তান হয় নাই। এত সুন্দর মেয়েটা, এত শিক্ষিকা একটা মেয়ে, সে একজন এত বড় একটা ভালো নামি দামি একটা ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক, যাত্রাবাড়িতে তার নিজের বাড়ি। এমন একটা মেয়ে যদি সংসারে থাকে আর কী লাগে বলেন। আমাদের বন্ধ মিডিয়াতে আসলে এরকম সুন্দর সুন্দর মেয়ে পাবেন, ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দরী ভালো মেয়ে পাবেন। এই যে আমাদের আঠারোতম পর্ব মেয়েদের যা বলছি, প্রত্যেকটা মেয়ে দেখেন কত সুন্দর সুশ্রী, বাকি জীবনটা তাদেরকে নিয়ে কাটাই যাবেন। যদি ভালো মনে করেন আমাদের বন্ধ মিডিয়াতে সদস্য হয়ে তাড়াতাড়ি মেয়েদের সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রোকসানা ফাতেমা, মিরপুর এক নম্বরে তার বাড়ি। মেয়েটা পঁচাশিতে জন্ম, সে বিএডও করেছেন। বিএড করার পরে সে একজন হাই স্কুলের টিচার। এমন ভদ্রনম্র একটা নামাজি লম্বা চুর একটা মেয়ে, দেখার মতন মেয়ে, একটা টিচার মেয়ে মানে শিক্ষিত একটা মেয়ে, তার কাছে শিক্ষার ভাণ্ডার। শিক্ষা যদি চান তাহলে বন্ধন মিডিয়াতে আসবেন, ভালো ভালো শিক্ষা শিক্ষিত মেয়ে পাবেন। এবং যারা শিক্ষক, স্কুলের শিক্ষক, তারাও সবচেয়ে ভালো হয়। তাদের মতো সম্মান ইজ্জতের মতন ইজ্জত ইজ্জত কামাই করার মতন আর কেউ পাবেন না। শিক্ষকের যে সম্মান ইজ্জত, এই ইজ্জতটা কিন্তু সবার ভাগ্যে হয় না। বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলেই এই শিক্ষক মেয়েটাকে গ্রহণ করলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আরেকটা শিক্ষক মেয়ে, বাড়ি দ্বারা ডিউইসেছে তার বাড়ি, উচ্চতা পাসপোর্ট চাই, শারমিন আক্তার মেয়েটার নাম, বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েটা, শিক্ষক ছিল সে আমেরিকাও এখন বর্তমানে শিক্ষক, বাংলাদেশেও শিক্ষক ছিলেন, আমেরিকাও যায় শিক্ষক। যদি কোনো ভাই আমেরিকা আমেরিকা যেতে চান, এই শিক্ষক মেয়েটাকে যদি গ্রহণ করেন, আপনি যদি উপযুক্ত পরিচয় দিয়ে যদি ওখানে যেতে পারেন ইনশাল্লাহ, আপনার জীবন সাফল্য জীবন হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মেয়েটা অত্যন্ত সহজ সরল, অত্যন্ত মেধাবী মেয়ে, সেই শিক্ষকতা বেছে নিয়েছেন এবং আমেরিকা যায় সে শিক্ষকতা করেন। তার টাকার পাহাড়, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই। আমেরিকার মতন দেশে তাকে যদি সাদরে গ্রহণ করেন, কুরবানির ঈদের সময় সে আসবে। যদি যদি আপনার সাথে রিজিক থাকে, তাকে যদি গ্রহণ করেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম মেয়েদের সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়ের হলো নাসিমা বেগম, উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার নিজস্ব দুইটা বাড়ি রয়েছে। তার স্বামী ছিল স্বামী ছিল এসপি, এসপি থেকে রিটায়ার হওয়ার রিটায়ার হওয়ার আগেই সে মারা যায়। মারা যাওয়ার পরে সে প্রায় দুই কোটি টাকা পান। দুই কোটি টাকা দিয়ে সে দুইটা তিনটা প্লট প্লট কিনে ফেলেন এবং তখন সস্তা ছিল প্লট। এখন সে তার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাকে বিদেশে লেখাপড়া করাইতেছেন, একটা আমেরিকা একটা কানাডা লেখাপড়া করাইতেছেন এবং তার কোনো টাকা পয়সার অভাব নাই। এখন তার একটা ভালো মানুষের দরকার, সঙ্গীর দরকার। যদি কোনো ভালো সঙ্গী হইতে চান একজন মানুষ, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে সদস্য হয়ে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, হালিমা আক্তার মেয়েটার নাম, সাতাশিতে জন্ম। মেয়ের বাবা চার চারটি গার্মেন্টসের মালিক এবং ওইখানে মেয়ের নামে দুইটা দুইটা মনে করে মেইল রয়েছে, কাপড়ের মিল, একটা লুঙ্গির মিল, একটা একটা শাড়ি কাপড়ের মিল, দুইটা মেয়ে মেয়ের নামে মেয়ে মেয়ের নামে দেওয়া আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সন্ধান পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না, কোটি কোটি টাকার মালিক হবেন এমনও মেয়ে আছে। যদি তার বাচ্চাটি গ্রহণ করে নেন আপনার কোনো অসুবিধা হবে না। আবার আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সবাই এক এক করে সবাই ইনশাল্লাহ সুযোগ পাবেন ইনশাল্লাহ। সুযোগ ছাড়া কোনো মেয়ে নেই আমার এখানে, প্রত্যেকটারই একটা না একটা সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, রোকেয়া রুকু মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করে দিয়েছেন, এত সুন্দর চেহারা মেয়েটার। তার এত অবাক আর এত এত দুঃখ এখন কেন? তার ছেলে সন্তান নাই বিধেই তার এখন একটা দুঃখ। এখন একটা যদি ভালো মানুষ হন, আপনার একটা বাচ্চা আছে তার আবৃত্ত নাই, আপনি আসুন তাকে সাদরে গ্রহণ করুন। যেহেতু ঢাকা স্থানীয় মেয়ে, তাকে গ্রহণ করলে ইনশাল্লাহ সবাই সুখী হবেন, আপনার পরিবারটা সুখী হবে। মেয়েটা অত্যন্ত সহজ সরল এবং হাসি খুশি, ভদ্রনম্র। তার চেহারা দিকে তাকালে বুঝবেন যে মেয়েটা কত ভদ্র। কাজে এরকম মেয়ে যদি যারা চান, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা সুন্দর সুন্দরভাবে খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে যারা আসবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একের পর এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পারবেন। আমাদের এখানে বংশের অভাব নাই, আমরা মেয়ে মা বাবা প্রত্যেকটা বংশীয় মেয়ে। তারপরে মেয়েটা দেখুন, এই যে এই যে সানজিদা হোসেন জমু মেয়েটার নাম, ওয়ারিতে তার বাসা। এই যে আপনার তফাজ্জল সাহেবের মেয়ে, এই যে তফাজ্জল সাহেব ছিলেন মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি আর্মির বড় অফিসার ছিলেন। তারপরে বীর মুক্তিযোদ্ধা হিসাবে সে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে তার একটা তার নামে একটা কলেজ রয়েছে, তারপরে তার নামে একটা স্কুল রয়েছে, তার নামে একটা মার্জেদা মসজিদ করেছেন এখানে। এবং তার বাবার বাবার ঐতিহ্য ছিল, এরা হলো সৈয়দ বংশ, সৈয়দ বংশ ফ্যামিলিতে এই মেয়েটা জন্মগ্রহণ করেছেন এই ওয়ারিতে, তার দেড় বিঘার উপরে বাড়ি। এইটা শেখ সাহেব দিয়ে গিয়েছিলেন। শেখ সাহেব যখন আমাদের প্রেসিডেন্ট ছিলেন তখন এই মেয়ের বাবাকে মুক্তিযোদ্ধা হিসেবে তাকে ওই বাড়িটা, ভিখারি বাড়িটা তাকে দান করে দেন এবং সব কিছু কাগজপত্র করে সুন্দরভাবে দিয়ে দেন। এটা নিয়ে অনেক অনেক সংগ্রাম হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কেউ এই কাগজ কাগজে হাত দিতে পারে নাই। শেখ সাহেব এমন একটা কাগজ করে দিয়ে গেছেন এই তফাজ্জল সাহেবকে। এখন তফাজ্জল সাহেব প্রতি বৎসর একদিন সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তার বাসায় নিয়ে দাওয়াত করে খাওয়ান। মাঝে মাঝে আমিও দু একবার গেছি, দেখছি যে কত হাজার হাজার মুক্তিযোদ্ধা। সে ওই যে তার বাসার সামনে একটা এখানে একটা ইয়ে আছে, কমিউনিটি সেন্টার আছে ছয়তলা, পুরা ছয়তলার মধ্যে সেই কমিউনিটি সেন্টারে গরু চার পাঁচটা জব করে সবাইকে দাওয়াত করে খাওয়ান এবং এখানে একটা মিলাদ মাহফিলের আয়োজন করেন। সেই মেয়েটার নামে তার দুইটা দুইটা ফ্ল্যাট রয়েছে ওয়ারির মতন জায়গায়, দুইটা ফ্ল্যাটের দাম আছে তিন চার কোটি টাকা। এই চার কোটি টাকা দুইটা ওয়ারিতে দুইটা ফ্ল্যাটের দাম দাম মেয়ের নামে। মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আসলে আমাদের এখান থেকে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের লায়ন গ্রুপের মালিক, লায়ন গ্রুপের মালিক মেয়ের বাবা এম কম পাস করেছেন মেয়েটা। আর মেয়ের দুলাভাই হইলেন আমাদের কিষেন হসপিটালের মালিক। এইখানে দুলাভাইয়ের যে ইয়াটা রয়েছে, কিষেন হসপিটালটা রয়েছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়ের নামে বেশ কিছু সম্পদ রয়েছে, মেয়ের নামে মার্কেটও আছে। যদি কোনো ভাই তাকে এই কিষেন মালিকের শালিরার জন্য যদি কেউ দেখতে চান, আসুন আমাদের এখানে। মেয়ের বাবা একটা গ্রুপ অফ কোম্পানির মালিক, আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ভালো একটা ছেলে যদি হন গ্রুপ অফ কোম্পানিতে ভালো একটা পদ দিয়ে দিবেন ইনশাল্লাহ। মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করলে সুবর্ণ সুযোগ পাবেন। সব ধরনের সুযোগ রয়েছে, যেই যেরকম চাবেন পাবেন। ঘর জামাই যেতে পারবেন এবং আপনার বাড়িতেও রাখতে পারবেন। ঘর জামাই যারা নিবে তাদেরও আমাদের কাছে সব কিছু সুবিধা অসুবিধা আছে, আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর মেয়েটা হলো উম্মে হাবিবা চাঁদনি, মেয়েটার নাম, গ্রাম হলো শরীয়তপুরে। মেয়েটা চার নম্বর সেক্টরে তার তিনটা তিনটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়ের বাবা একজন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন। মেয়ের বাবার একটা মাত্র মেয়ে, বলেছেন যদি আমার মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবে তাকে আমি এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করে দিব, সে আমার সাথে ব্যবসা করবে, তার কোনো টাকার অভাব হবে না। আমার চার নম্বরে তিনটা ফ্ল্যাট মেয়ের নামে দেওয়া আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন এই শরীয়তপুরের মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন মেয়ে। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন, তার নাম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চ চার উনানব্বইতে জন্ম, রামপুরা উলন রোডে তার বাড়ি, রামপুরা উলন রোডে তার বাড়ি। মেয়ের বাবার বাড়ি হলো আমাদের বাঙ্গা থানা, ফরিদপুর বাঙ্গা থানা তার বাড়ি। বাঙ্গা থানার মধ্যে তার অনেক নাম ডাক রয়েছে। মেয়ের বাবা দুইশো বছর আগে দাদা পরদাদার থেকে আরও জমিদার ফ্যামিলি ছিল, আমাদের এই যে রামপুরাতে তার তিনটা বাড়ি রয়েছে, একটা বাড়ি হয়েছে উলন রোডে, একটা হয়েছে আমাদের এই যে আমেরিকা রোডে, আমেরিকা আমেরিকা রোড একটা নাম হয়েছে। আমাদের কুমিল্লা একজন আমেরিকার লোক, পাকিস্তান আমল থেকে উনি আমেরিকাতে লোক নিতেন, হাজার হাজার লোক, এই জন্য আমেরিকা রোড বলে এক নামে চিনি। ওইখানে তার দুইটা বাড়ি এবং এই মেয়েটার নামে একটা বাড়ি, পুরা বাড়ি রয়েছে ছয়তলা। যদি মেয়েটাকে কেউ গ্রহণ করেন, মেয়েটার বাচ্চা হইতে পারে নাও হইতে পারে, এই ব্যাপারে আমি বলতে পারবো না, কিন্তু মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। এক বোন এক বোন দুই ভাই, দুই ভাইয়ের দুইটা বাড়ি, মেয়ের একটা বাড়ি, এই তিনটা বাড়ি তিনজনকে দিয়ে দেন বাবা। বাবা এখন মারা যাওয়ার পরে এখন এই মেয়ে একটা বাড়ির মালিক, মা সহ মেয়ের সাথে আছে এখন। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন উলন রোডের মেয়েটার জন্য আসুন আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে এই মেয়েটা সন্ধান নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। প্রত্যেকটার ঠিকানা, প্রত্যেকটার নাম্বার সব কিছু আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে এই যে আঠারো নম্বর পর্ব আজকে দিয়েছি, আমাদের ঠিকানা সবাই জানেন, উত্তর house building, north town, মাকসুদ প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, এবং পাশে রয়েছে এবং পাশে রয়েছে আমাদের Mumtaz Mahal community centre, Padma bank, এর ভিতরে আমাদের অফিস পূবালী ব্যাংক আমাদের পাশে আছে। এখানে কোনো গাড়ি তুলবেন না, রিক্সা তুলবেন না, হাউস বিল্ডিং নামলেই আমাদের অফিস, দুই কদমের মধ্যেই আমাদের অফিসটা বন্ধন মিডিয়া। এখানে যে কোনো মার্কেটে যে কোনো দোকানে বলবেন এক নামে বন্ধন মিডিয়াকে চিনি। বন্ধন মিডিয়া আজকে নয়টা বহুত পুরানো অফিস, সারা বাংলাদেশে প্রথম অফিস এই বন্ধন মিডিয়া। এটার উপরে কোনো অফিস ছিল না বাংলাদেশে, স্বাধীনের আগে আমাদের অফিস, পাকিস্তান আমল থেকে আমাদের এই অফিস, যেটা আমি সম্মান ইজ্জত কোটি টাকা দিয়ে ইজ্জত পাওয়া যায়, আমি যে ইজ্জত সম্মান পাচ্ছি মার্কেটে যাই যেখানে যাই, বন্ধন মিডিয়ার যে একটা সুনাম, যে একটা অর্জন করেছি আল্লাহর কাছে, এটা নিয়ে আমি হাজার হাজার শুক্রিয়া। বাকি জীবনটাতে আমি এখানেই জীবনটা কাটাইতে পারি। টাকা পয়সা কিছুই না, টাকা পয়সা আজ আছে কাল নাই। জীবনে বহুত কামাই করেছি, রোজগার করেছি, টাকা দেখেছি, পাকিস্তান মানে অনেক টাকা দেখেছি, অনেক মেয়ের বিয়েতে স্বর্ণ গয়না দিয়েছি, অনেক কিছু করেছি। আমি দশ বছর আগেও আমাদের গাজীপুরে কয়েকটা বিয়েতে প্রথম সারি আমি দিছি, এরকম অনেক করেছি নিজের থেকে। আর মানুষের টাকা নিয়ে পয়সা নিয়ে ফাঁকি বাটপারি করে এখন মিডিয়ারা, আমরা তো এগুলা কোনোদিন শিখিও নাই করিও নাই। বাটপারি ফাঁকি কী জিনিস আমরা কখনো বুঝি নাই। এখন কেন এগুলা করতেছে মানুষ, মানুষের সাথে মানুষের কেন প্রতারণা করি, এই দেশে কেন এই অবস্থা হলো, দেশের কেন এরকম অবস্থা হলো, দেশের প্রতি দেশের মায়া নাই, মানুষের প্রতি মানুষের মায়া নাই, টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমাদের নিজকে নিজে পরিবর্তন না হবে, আমরা নিজেকে নিজে যখন ভালো না হব, ততক্ষণ আমাদের দেশের পরিবর্তন হবে না। দেশের এই অধপতনে থাকবে, এই দেশের কোনোদিন পরিবর্তন হয় কিনা জানি না। আপনারা সবাই যদি সৎপথে থাকেন, যদি মরণে ভয় করেন যে আজকে আজকে আছি কালকে দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন আবার নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আর ফিরে আসবো না, একদিন একদিন আল্লাহর কাছে ধরা খাইব। কাজে এই জিনিসটা মাথায় রাখলে কিন্তু কেউ চুরি বাটপারি করতেন না, সিটারি করতেন না, ভালো হওয়ার চেষ্টা করেন। এখনও বা সময় আছে, এই সময় এখনও যদি ভালো হয়ে যান, আল্লাহকে যদি সবসময় ডাকেন ইনশাল্লাহ আল্লাহ ডাক কবুল করবে। ভুল মানুষই করতে পারে, আবার এটা সমাধানও আছে, সংশোধনও আছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা দিবে। তবে একটা জিনিস আল্লাহ বলেছেন, যারা নাকি যারা নাকি ঘুষখোর, মদখোর, গুন্ডা পান্ডা যারা নাকি মনে করেন যে নারী নারী নির্যাতন নারীর উপর নির্যাতন করেন, নারীর উপর অত্যাচার করেন, এবং যারা নাকি মনে করেন যে এই যে অহংকার, হিংসা, নিন্দা, অহংকার যাদের ভিতরে আছে তাদেরকে আল্লাহ কখনো মাফ করবেন না, এটা কখনো মাফ করবেন না, উনি বলেই দিয়েছেন। আর যারা অহংকার, নিন্দা, হিংসা থাকবে তাদেরকে কখনো আল্লাহ মাফ করবে না, আর বাকি সবারই মাফ করতে পারেন যদি মাফের মতো মাফ চাইতে পারেন। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আমাদের আঠারোতম পর্ব এখানে শেষ করলাম। আপনারা সবাই আমার মতন আমার মতো সৎভাবে কাজ করার চেষ্টা করবেন, সততার সাথে থাকবেন, ইনশাল্লাহ কেউ আপনারা বিপদে পড়বেন না, কেউ দুনিয়াতে থাকবেন না, সবাই দুনিয়াতে ভালো থাকবেন, আখেরাতে ভালো থাকবেন। আল্লাহ ভালো রাখার মালিক। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, আল্লাহকে সবসময় ভয় করবেন, আল্লাহকে ভয় করে চললে আপনি কোনোদিন খারাপ পথে যাবেন না। এই বলে আমি এখানে শেষ করছি। আমি বন্ধ মিডিয়ার মাওলা আজকে এখানেই আপনাদেরকে বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে আমি ভালোবাসি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।